মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বানা তরুণেরা, এই নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত উতবা ইবনে ফারকাজ বলে, ও আমার স্ত্রীরা শুনে রেখে দাও, কোন এক টাইমেতে আমি উতবা ইবনে ফারকাজ আমার গোটা শরীরখানা ফুসকা পড়ে গিয়েছিল, গোটা শরীরখানা জ্বালা জ্বালা করতেছিল। আমি উতবা প্রতিটা জায়গায় গেলাম, কোন জায়গায় গিয়ে আমার রোগ ভালো হলো না। আমি উতবা আল্লাহ নবীর দরবারে চলে গেলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা উতবা, বলো তো দেখি তোমার গায়ে কেন এত খুশবু উঠে? হযরত উতবার গায়ে ফুসকা পড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে দিনে দোয়া করুন আল্লাহ যেন ফুসকাকে কমিয়ে দেয়। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে হযরত উতবা ইবনে ফারকাজের শরীরে হাতখানা বুলিয়ে দিলেন। হযরত উতবা ইবনে ফারকাজ বলে, আল্লাহর কসম, নবীর হাত লাগানোর সাথে সাথে আমি উতবার শরীর থেকে আমার আল্লাহ পাক খুশবু চালু করে দিয়েছে। हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए, हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। जब हुस्न था उनका जलवा नुमा, अनबारी का आलम क्या होगा, हर कोई फिदा है बिन देखे, दीदारी का आलम क्या होगा। एक सिमते अली एक सिमते उमर, सिद्दीक इधर उस्मान उधर, सिद्दीक इधर उस्मान उधर, इन जगमग जगमग तारों में सरकारी का आलम क्या होगा। जिस वक्त हलीमा की गोदी अनबार खुदा से रोशन थी, उस वक्त हलीमा दाई के घर बारी का आलम क्या होगा। हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। প্যান্ডেল ফেটে যাবে, আরো জোরে হবে না? हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। इसको क्या है जानते भी हो, इसको क्या है जानते भी हो, हजरत बिलाल देखिए, हजरत बिलाल देखिए, हजरत बिलाल देखिए, हजरत बिलाल देखिए। जल परी के बाद अर्श की, जल परी के बाद अर्श की, आज बेमिसाल देखिए, आज बे मिसाल देखिए, हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। अल्लाहुम्मा
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তো আজ এই সুন্দর নবিয়ানা মাহফিল আজকে আমি এসে বসেছি। তো দেখেন, মদিনা মুনাওয়ারার এক ইমাম জীবদ্দশায়, এগুলো তো জীবদ্দশায় ঘটেছে, ইন্তেকালের পরে একটা ঘটনা বলছি। মদিনা মুনাওয়ারার এক ইমাম ছিল, যিনার নাম ছিল হযরতে আসিম রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? আসিম রহমাতুল্লাহ আলাইহি, যিনি একদিন মুখ দিয়ে কথা বলছে, মুখ দিয়ে খুশবু বেরোচ্ছে। আর একটু জোরে হয় না? কি বেরোচ্ছে? খুশবু বেরোচ্ছে। সবাই মিলে যে বলছে, আসিম তোমার মুখ দিয়ে এত খুশবু বেরোয় কেন? আসিম বলছে, না বলবো না। বলছে, না বলতেই হবে, বলো, তোমার মুখ দিয়ে এত খুশবু বেরোয় কেন?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি হযরতে আসিম রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কি জানিয়েছিলেন? ও বাবা মুরিদেরা, আমি আসিম একদিন হঠাৎ করে ঘুমিয়ে আছি, আমি শুয়ে থেকে দেখি নাকি আল্লাহ নবী আমার বাড়িতে, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আসিমের বাড়িতে চলে আসে। ও যুবকেরা, আল্লাহ নবী হযরতে আসিম বলে, আমি আল্লাহ নবী তাজিমে দাঁড়িয়ে গেলাম। আল্লাহ নবী বলে, ও বাবা আসিম, তুমি আজকে দিনে আমাকে একটু কোরআন পড়ে শোনাও। আমি আসিম আল্লাহ নবীকে কোরআন পড়ে শোনাই। আল্লাহ নবী বলে, ওগো বাবা আসিম, তুমি একটু কোরআন পড়ো। হযরতে আসিম কোরআন খানা পড়ে, আল্লাহ নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনে হযরতে আসিমের কোরআন পড়া কমপ্লিট হয়ে গেল। আল্লাহ নবী বলে, বাবা আসিম, তুমি আমি নবী আমার অন্তরকে ভরিয়ে দিয়েছো, আমি নবী আমার দিলকে খুশি করে দিয়েছো। ও বাবা আসিম, তুমি আমি নবী আজকে দিনে কি চাও বলো। বাবা জিহ্বাখানা বার করো। হযরতে আসিম জিহ্বাখানা বার করলেন। আল্লাহ নবী একটুখানি থুতু লাগিয়ে দিলেন। যেই থুতুখানা লাগিয়ে দিলেন, হযরতে আসিম বলে, আল্লাহর কসম, আমার মুখ থেকে সকালবেলায় উঠে দেখি আমার আল্লাহ খুশবু চালু করে দিয়েছে।
নবী কি দিয়েছে বলো বলো? থুতু, থুতু মুবারক দিয়েছে, খুশবু চালু হয়ে গেছে। এটা এক নম্বর সুন্নাত। দু নম্বর কি? আমরা অনেকে স্যুট পরি না, কি পরি? জোরে বলো না, স্যুট পরি। এতদিন স্যুট পরেছেন, আই থেকে একটা নিয়মে পড়বেন। যখন স্যুট পরবেন আগে ডান পা দিবেন। কোন পা? ডান পা। পায়জামা পরবেন আগে ডান পা। গেঞ্জি পরবেন আগে আপনার ডান হাত। জামা পরবেন ডান হাত। কাউকে কিছু দিবেন ডান হাত। কারো গায়ে কিছু নিবেন ডান হাত। মায়েরা যারা ওয়াজ শুনছেন, পায়জামা পরবেন ডান পা, জামা পরবেন ডান হাত। এই ডান ডান ডান। কিয়ামতের দিন আল্লাহ বলবে, এই তোমরা যারা ডানপন্থী আছো এগিয়ে এসো। বান্দা জিজ্ঞেস করবে কেন আল্লাহ? আল্লাহ বলবে যা, আমার নবী রাইট সাইডকে ভালোবাসতো, তোরা আমার নবীর সুন্নত মেনেছিস, আমি আল্লাহ তোদের নাজাত দিয়ে দিলাম।
কোন দিকটা মানার জন্য? ডান সাইডটা।
তাহলে আমরা যখনই
জামা পরবো আগে কোন হাত দেব? ডান হাত। পায়জামা পরলে, স্যুট পরলে
ডান পা। জেনে রেখে দেন, এই রাইট সাইড আমরা পালন করব। এটা হলো দু নম্বর সুন্নত। তিন নাম্বার,
আমরা অনেকে নখ কাটি না, এই আঙুলটার নাম কি? জোরে বলো।
শাহাদাত আঙুল। এটা কোন হাতের?
কথা বলে না,
ডান হাতে। যখন নখ কাটবেন আগে ডান হাতে শাহাদাত আঙুলের নখটা কাটবেন, পরস্পর কেটে আসবেন। বাম হাতের কুড়ে আঙুল পরস্পর কেটে যাবেন, বাম হাতের বুড়ো আঙুল ডান হাতের বুড়ো আঙুল।
ঠিক এভাবে যদি
পায়ের নখ কাটতে পারি, আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন এটা সুন্নতে রাসূল অনুযায়ী নখ কাটা। জোরে বলে।
তাহলে সেই নবীকে মানবো। নবীকে মানলে কে খুশি হবে? আমার 3 নম্বর আলোচনা চলছে, আমি টোটাল কটা আলোচনা করব বলেছি? আল্লাহ খুশি হবেন কটা কাজ করলে? তিনটে। এক নম্বর কি বলেছিলাম? নামাজ।
এক নম্বর কি? নামাজ।
দু নম্বর
আল্লাহ শুকরিয়া আদায়। তিন নাম্বার আল্লাহ বলছে তোরা আমার নবীকে ভালোবাস। জেনে রেখে দেন আমার ভাইরা, আরবের একটা সিস্টেম ছিল, বিধবা নারীরা
নবী কেউ হাতে, বিধবা নারীরা কেউ আতর মাখতে পারবে কি মাখতে? জোরে বলো, আতর।
আমার এলাকাতে সিস্টেম আছে, বিধবা নারীরা হাতে চুড়ি পরতে পারে?
জোরে বলো না।
নাক ছাবি পরে, কালারিং শাড়ি পরে না, কারণ স্বামীর ইজ্জতের খাতিরে। আরবের একটা সিস্টেম, বিধবা নারীরা
কেউ গায়ে আতর মাখতে পারবে না।
কারণ আল্লাহ রসুলের আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল হয়েছে, আমিনার পেটে দু জাহানের বাদশা, আমিনার শরীর দিয়ে খুশবু বেরোয়, গোটা মক্কার জমিনে ছড়িয়ে যায়। জোরে বলে।
কোথায় ছড়ায়? মক্কার জমিনে। বলছে যাও না, আমিনাকে একটু যে জিজ্ঞেস করো। সবাই মিলে নিজে আব্দুল মুত্তালিব লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, আমিনার কাছে চলে এসেছে, আমিনা তুমি কোথায় খুশবু পেলে? আমিনা বলে আব্বা এটা আমার খুশবু না। বলছে যাও আমিনার কাছে যাও। নিজের স্ত্রীকে এসে বলছে স্ত্রী আমিনা কোথায় খুশবু পাই? স্ত্রী বলে স্বামী আমি কদিন ধরে লক্ষ্য করছি আমিনা যখন গোসলখানায় ঢুকে না যেন মনে হয় কে গোসলখানায় আতর ঢেলে দিয়েছে। আরো ছিল সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে যাবে, দেখি তো জোর করে। ওই এই দিকের ভাইগুলো পুরো ফাঁকি মারছে। সবাই মিলে বলো সুবহানাল্লাহ।
কোথায় যাও? বলছে যাও তুমি আমিনাকে যে জিজ্ঞেস করো। সবাই মিলে আমিনার কাছে চলে গেছে। আমিনা তুমি কোথায় খুশবু পাও? আমিনা বলে আব্বা এটা আমার খুশবু না। আমিনা মুখ থেকে থুতু বার করে দেয়, আব্বা থুতু বেরোতে দেরি, খুশবু ছড়াতে দেরি হয়। এটা আমার খুশবু না, আমার পেটেরটা খুশবু। আমি আমিনা যখন বাড়ি থেকে বের হয়ে যাই আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে নিয়ে যায়। আমি আমিনা যখন কুয়ার কাছে চলে যাই অটোমেটিক কুয়ার পানি, আমি আমিনা যখন গরম বাড়ি থেকে বের হয়ে যায় আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে নিয়ে যায়। আমি গরম মরুভূমির উপরে পা রাখি, আব্বা পা রাখতে দেরি, বালি ঠান্ডা হতে দেরি হয় না। আমি পাথরের উপরে পা রাখি, পা রাখতে দেরি, পাথর ঠান্ডা হতে দেরি হয় না। আমি আমিনা কুয়ার কাছে চলে যাই, অটোমেটিক কুয়ার পানি নিচ থেকে উপরে উঠে যায়। মক্কার মেয়েরা বলে আমিনা তুই কুয়ার কাছে দিয়ে চলে যাস না, তুই চলে গেলে কুয়ার পানি নিচে নেমে যাবে, দরকার হয় আমরা তোর বাড়িতে পানি পৌঁছে দিয়ে আসবো। আমিনা তুই কুয়ার কাছে থাক। আব্বা শুধু তাই নয়, যেদিন থেকে আমার পেটে বাচ্চা আসে ঘরের দেয়ালগুলো আমায় সালাম দেয়, মা আমিনা তুঝে সালাম, জোরে বলে।
সেই নবী কত আল্লাহ মাকাম দিয়েছিলেন। আচ্ছা আমরা উম্মত নবীকে বেশি ভালোবাসি না নবী উম্মতকে বেশি ভালোবাসে? জোরে বলো। নবী উম্মতকে বেশি ভালোবাসে। আমরা উম্মত নবীকে জানা ভালোবাসি, নবী উম্মতকে বেশি ভালোবাসে। নবী চার জায়গায় উম্মতের চিন্তা করবে। চার জায়গায়। এক নাম্বার, আল্লাহ রসুল 1.5 মিনিটের বাচ্চা সিজদায় চলে গেলেন,
কি যেন মুখ থেকে বীর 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 করে বলছে। আচ্ছা বলো দেখিনি, আমরা নবী 1.5 মিনিটের বাচ্চা সিজদায় যে
কি যেন মুখ থেকে বীর বীর করে বলছে।
আচ্ছা বলো তো, আমরা কি চিরজীবন বাঁচবো না মারা যাব? মারা যাব। আচ্ছা এখন সমাজে আল্লাহ 313 জন রসুল পাঠিয়েছিলেন। কতজন? 313। কোন নবীর কলেমা শেষে আল্লাহ রসুলুল্লাহ লিখেন নাই। আল্লাহ
আপনার আমার নবীর কারুর কলেমা শেষে রসুল লিখেছে?
কেউ বলতে পারবো? কেউ বলতে পারবো না। কিন্তু আল্লাহ আপনার আমার নবীর কত মাকাম দিয়েছে দেখেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী এরকম ভাবে নবী আমার কত কলেমা দিয়েছে, এরকম ভাবে আল্লাহ আদম নবী কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ মুসা নবীকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ ঈসা নবীকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ ইব্রাহিম নবী কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ রাসূলুল্লাহ বলে না। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ এরকম ভাবে নূহ নবী কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ তামাম নবীদের এক একটা কলেমা দিয়েছে, এরকম ভাবে আল্লাহ পাক আপনার আমার নবী কলেমা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী এরকম ভাবে গোটা কোরআন শরীফ তন্ন তন্ন করে দেখেন, আল্লাহ তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। হযরতে মুসা নবীকে ইয়া মুসা বলে ডেকেছে, সুলাইমান নবীকে সুলাইমান নবী বলে ডেকেছে, দাউদ নবীকে দাউদ নবী বলে ডেকেছে। আল্লাহ আপনার আমার নবীর নাম ধরে ডাকে না, আপনার আমার নবীকে ইয়াসিন, তোহা, মুজাম্মিল, মুদ্দাসসির বলে ডেকেছে। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী 1.5 মিনিটের বাচ্চা হুজুর আমার সিজদায় চলে গেলেন, কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলে, আম্মা জান আমিনা বলে, আমি কানটা মুখের কাছে নিয়ে চলে গেলাম, আমার শিশু পুত্রের মুখ থেকে একটাই কথা বাইর হই, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি।
কাদের চিন্তা করলো? জোরে বলো, উম্মতের চিন্তা। 2 নম্বর, এটা 1 নম্বর আলোচনা হলো। 1.5 মিনিটের বাচ্চা দুনিয়ায় এসেই উম্মতের চিন্তা, জোরে বলবো না? 2 নম্বর, আল্লাহ রসুলের যখন জান কবজ হবে, কি কবজ হবে? জান কবজ হবে। আজরাইল নবীর বুকে হাত রেখেছে। আল্লাহ নবী বলছে, আজরাইল, যেন মনে হচ্ছে উহুদ পাহাড়টাকে তুমি আমার বুকে চাপিয়ে দিয়েছো। আল্লাহ নবী বলছে, আজরাইল যাও না, মনে হয় উহুদ পাহাড়টাকে তুমি আমার বুকে চাপিয়ে দিয়েছো। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার মতো এত আসানির সহিত আরামের সহিত আমি কারুর জান কবজ করব না। আল্লাহ নবী বলছে, আজরাইল তুমি আমায় সান্ত্বনা দিচ্ছ, যাও, আমার উম্মতরা কত বুড়ো হবে, কত জয়ীফ হবে, আমার উম্মতরা কত বুড়ো হবে, কত জয়ীফ হবে, এদের কত কষ্ট হবে। আজরাইল যাও, আমার সারা উম্মতের কষ্ট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের মধ্যে দিয়ে দাও। আরো জোরে হয় না?
বলছে যাও, আমার সারা উম্মতের কষ্ট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের মধ্যে দাও। এটা হলো 2 নম্বর। তাহলে ইন্তেকালের সময় কাদের চিন্তা? জোরে বলো, উম্মতের চিন্তা। 3 নম্বর, নবীকে যখন কবর থেকে তোলা হবে, কোথা থেকে? কবর থেকে। আচ্ছা, এখন আমরা দরুদ পড়ি কার উপরে? জোরে বলো, নবীর উপরে। আমরা কি চিরজীবন বাঁচবো ভাই? আমরা মারা যাব না? তাহলে কে দরুদ পড়বে? আল্লাহ বলছে যখন দুনিয়ায় একটা মানুষ থাকবে না, যখন দুনিয়ার জমিনে কেউ থাকবে না, তখন আমার ফারিস্তারা আমার মুস্তফার উপরে দরুদ পড়বে। কে দরুদ পড়বে? ফারিস্তারা। ফারিস্তারা মারা যাবে, চারজন বাকি রেখে। কজন? চারজন। জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। কজন হলো? চারজন। জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, চারজন হলো। চারজনই মারা যাবে। এরকম ভাবে প্রথম তিনজন মারা গেল। আজরাইল বলবে আল্লাহ আমাকে ছেড়ে দিলে হতো নি। আল্লাহ বলবে আজরাইল যা, কুল্লু নাফসিল জায়কাতুল মাউত, প্রতিটা সৃষ্টির মৃত্যু অনিবার্য। আজরাইল তোমাকেও মরতে হবে। আজরাইল বলছে হুজুর ইয়া আল্লাহ আমিও মারা যাব, সবার জান কবজ করলাম, আমাকে ছাড়া হবে না? না। আজরাইল বুকে হাত রাখলে আজরাইলও মারা গেল। কোন আজরাইল? যিনি মুসা নবীর জান কবজ করতে গেছে। মুসা বলছে আজরাইল, আজরাইল যে বলছে মুসা আল্লাহর হুকুম হয়েছে তোমার জান কবজ করব। মুসা বলছে আজরাইল পালা, এখন মুড নাই। জোরে বলো, মুড নাই। দ্বিতীয়বার এসেছে মুসা, আল্লাহর হুকুম হয়েছে তোমার পা দিয়ে, মুখ দিয়ে না চোখ দিয়ে জান কবজ করব। টেনে এক চোর মেরেছে। আজরাইল ফারিস্তার ডান দিকে চোখ বেরিয়ে গেছে। কোন দিকে? ডান দিকে। চোখগুলো ধরে নিয়ে আল্লাহর কাছে হাজির, আল্লাহ কোন মানুষের জান কবজ করতে পাঠিয়েছো, নিজেরই জান চলে যাবার খাপ। সেই মুসা আল্লাহ কবুল করে না। আল্লাহ বলছে আজরাইল যাও, আজরাইলকে ফেরত করে দিলেন। সেই আজরাইলও মারা গেল। আল্লাহ বলছে এখন ফেরেশতারাও নাই। বলছে এখন দুনিয়ার জমিনে যখন মানুষ থাকবে না, জিন থাকবে না, ফারিস্তা থাকবে না, যখন দুনিয়ার জমিনে কেউ আমার হাবিবের উপরে দরুদ পড়া থাকবে না, তখন আমি আল্লাহ একা আমার হাবিবের উপরে দরুদ পড়ব। কার উপরে? হাবিব কে দরুদ পড়বে? আল্লাহ পড়বে। আল্লাহ আবার চারজন ফারিস্তাকে সৃষ্টি করবে। যাও, আল্লাহ জিবরাইলকে ডেকে বলবে, জিবরাইল যাও আমার নবীকে কবর থেকে তুলো। চলে যাও। জিবরাইল নবীর কাছে যাবে, যাও আমার নবীকে কবর থেকে তুলো। জিবরাইল নবীর কাছে চলে যাবে, আল্লাহ নবীর কাছে যাবে, নবী কবর থেকে আফটার জিবরাইল বলবে, আল্লাহ আমি মারা গিয়েছিলাম না, নবীর কবর কোথায় ভুলে গেছি। কে বলবে? জোরে বলো না। জিবরাইল বলবে, আল্লাহ নবীর কবর কোথায় আমি ভুলে গেছি। আল্লাহ বলবে, জিবরাইল যা তুই মাটিকে জিজ্ঞেস কর, এই মাটি নবীর কবর কোথায়? মাটিও বলতে পারবে না আল্লাহ নবীর কবর কোথায়। কিতাব এসেছে বর্তমানে কবর আর বিলালের কবর 1000 মাইল ডিসটেন্স, 1000 মাইল। কিন্তু কিতাব এসেছে কিয়ামতের দিন নবী পাকের পায়ের দিক থেকে বিলাল হুজুরকে তোলা হবে। কোন দিক থেকে? পায়ের দিক থেকে। সেই বিলাল, কোন বিলাল? আল্লাহ কবুল করে নেন। যে বিলালের আল্লাহ কত মাকাম দিয়েছে, কত ইজ্জত দিয়েছে। যে বিলাল যায় জিবরাইল নবীর কাছে চলে যাবে। কোন বিলাল? কালো বলে কেউ মুসাফা করত না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, বিলালের সঙ্গে কেউ মুসাফা করতো না, মুআনাকা করতো না। আল্লাহ নবী বলে, বাবা বিলাল চলে যাও, চলে যাও, তুমি একখানা খুরমা নিয়ে আসো। হযরতে বিলাল একখানা খুরমা নিয়ে আসলেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল চলে যাও, চলে যাও, একখানা খুরমা নিয়ে আসো। হযরতে বিলাল একখানা খুরমা নিয়ে আসলেন। আল্লাহ নবী বলে, ও বাবা বিলাল, অর্ধেক খুরমা তুমি খেয়ে নাও, বাকি অর্ধেক খুরমা খানা আমি নবী আমার জন্য রেখে দাও। হযরতে বিলাল বাকি অর্ধেক খুরমা খানা খেয়ে নিলেন। আল্লাহ নবী হযরতে বিলালের কদমে পড়ে যায়, ইয়া রাসূল। হযরতে আল্লাহ নবী বিলালের ছুটা খানা খেতে যায়। হযরতে বিলাল আল্লাহ নবী কদমে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার গোলাম আমি, হুজুর আপনার ঝুটা আমি খাবো, হুজুর আপনি আমার ঝুটা খাবেন। না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। ও যুবকেরা, আল্লাহ নবী বিলালের ঝুটা খানাকে সাহাবাদিওকে প্রমাণ করে দিয়েছিল, আমি রাসূলুল্লাহ আমার কালো বিলালকে কতটাই না মহাব্বত করে থাকি। কোন বিলালের কথা বলি, আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা, বিলাল ছিল উমাইয়ার গোলাম কিনা গোলাম, বিলালের হাতে পায়ে দড়ি বেঁধে টেনে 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 মক্কার জমিনে ঘোরানো হয়েছিল। বিলালকে আজাদ করে নিয়ে আসলেন। ও যুবকেরা, আল্লাহ নবী বিলালের সঙ্গে কোনো কথা না বলে তাহাজ্জুদের টাইমে হযরতে বিলাল বলে, আল্লাহ নবী বলে, বিলাল যাও, আল্লাহ তোমার দুনিয়া এবং আখিরাতে সম্মান দে। বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে তাহাজ্জুদের টাইমে আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছিল, আল্লাহ পাক কালো করার মালিক তুমি, গলা দেওয়ার মালিক তুমি, আজানের মধ্যে যদি আমি বিলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এটা যদি না বলতে পারি, আমি বিলাল বুক ফেটে মারা যাব। পরের দিন ফজরের টাইম হয়ে যায়, মদিনার মসজিদে বিলাল আর আসে না, কে আজান খানা দিবে? এ নওজোয়ান যুবকেরা, হযরতে বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে তাহাজ্জুদের টাইমে আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছিলেন, আল্লাহ পাক গলা দেওয়ার মালিক তুমি, সম্মানের মালিক তুমি, আজানের মধ্যে যদি আমি বিলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ না বলতে পারি, বুক ফেটে মারা যাব। পরের দিন ফজরের টাইম হয়ে যায়, মদিনা মসজিদে আজান হয় না, কে আজান খানা দিবে? এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরতে জিবরাইল চলে যাও, চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই কালো বিলালের আজানটাকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। কোন বিলালের কথা বলি, আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা পুনর্নির্মাণ করলেন, আমার রাসূলুল্লাহ হযরতে বিলালকে কাবার ছাদে তুলে দিও। এ হযরতে বিলাল কাবা ছাদে উঠে যাও, কাবা ছাদে উঠে যে আজান দাও। হযরতে বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবা দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার ছাদে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? হে হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না?
আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে। একবার তো সবাই সম্মানার্থে উঠে দাঁড়িয়ে পড়ে নারে তাকবীর, জোর করে দেন নারে তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। এই ক্যামেরাটা বন্ধ করে দাও। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কেবলা, আমাদের মাথার তাজ পীর সাহেব হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর।